লেফটেন্যান্ট জেনারেলের বিরুদ্ধে মামলা হয়েছে। এদের মোরলেস সবাইকে চিনি, তার মধ্যে আকবর যে আছে তাকে ভালো করে চিনি, খুব ভালো করে চিনি। আমি যখন জেলে যাই সেই সময়টিতে আকবর সাহেবের সঙ্গে আমার দেখা হয়েছিল। উনি আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন। ঠিক ওনার অফিসে গিয়ে ওনার সাথে রোজার মাসে আলাপ আলোচনার সময়টিতে আলাপ আলোচনার সময়টিতে আমার প্রায় দুই থেকে তিন ঘন্টার সময় সে আমাকে নষ্ট করে এবং সেই তিন ঘন্টার সময়ের মধ্যে আমি যদি অন্যভাবে রাজনৈতিক আমার যে কানেকশন রয়েছে সেখানে আমি বৈঠক করতে পারতাম, তাহলে আমাকে জেলে যেতে হতো না, আমার রাজনৈতিক ভবিষ্যৎ ভিন্ন হতে পারত। কিন্তু সালমান এফ রহমানের দোসর হিসেবে জেনারেল আকবর সেই রোজার মাসে আমার সাথে ওই সময়টাতে যে প্রতারণা করেছেন, আমি জেলখানা থেকে আমার ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস চলে এসেছে। এর কারণ হলো, প্রথম থেকে আমি সেনাবাহিনীকে সাহায্য করার চেষ্টা করেছি, যেহেতু আমার লেখার হাত ছিল এবং টকশোতে যেতাম, তো তাদের যে সমস্যাগুলো ছিল বিশেষ করে পাহাড়ি অঞ্চলে, তো সেক্ষেত্রে ডিজিএফআই এর যারা কর্তা ব্যক্তি তারা প্রায় আমার কাছে আসতেন, আমার অফিসে আসতেন, আমি যেন তাদের পক্ষে কথা বলি, পাহাড়িদের সমস্যাগুলো সমাধানের দেশের পক্ষে কাজ করি, এটা তাদের একটা অনুরোধ ছিল। এই জন্য আমি তাদেরকে বিশ্বাস করতাম। ফলে আমার ক্রিটিক্যাল মোমেন্টে যখন তারা আমাকে ডাকলেন, আমি ধারণা করলাম যে হয়তো একটা নেগোসিয়েশনের জন্য তারা আমাকে নিমন্ত্রণ জানাচ্ছেন। আদারওয়াইজ আমি কিন্তু ওইবারই প্রথম জীবনে একবারই আমি ডিজিএফআই অফিসে গেছি, আর কখন আমি যাইনি। তো আকবর সাহেবের ওখানে গেলাম, গিয়ে দেখলাম রোজার মাসে তিনি দিদা আসছে ধুমসে সিগারেট টানছেন, কি নামাজ কালাম রোজা সব বাদ, শুধু সিগারেট টানছেন। তো আমি ঢোকার সঙ্গে সঙ্গে বললাম যে এসব বাদ দেন, আমি রোজা আছি, আপনার সিগারেট টানান। তখন সে সেটা বন্ধ করলো। পরে শুনলাম যে সে যাকে বলা হয় শুধু সিগারেট না, গাঁজা, রীতিমতো গাঁজায় আসক্ত ছিলেন। চেহারার ভিতরে দেখবেন একটা গাঞ্জারু গাঞ্জারু, এবং যাকে বলা হয়, এবং তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমার গীবত হয়ে যাবে, এই সকালবেলা বলতে চাচ্ছি না, কিন্তু যা আমি শুনেছি এতে শেখ হাসিনাকে ডুবানোর জন্য এরকম একজন আকবরই যথেষ্ট। পরবর্তীতে অন্যান্য যারা আসছেন তারা সবাই শেখ হাসিনার মাইম্যান ছিলেন এবং তারা যে অপকর্মগুলো করেছেন ডিজিএফআইকে ব্যবহার করে, তাতে করে সেনাবাহিনী বিতর্কিত হয়েছে এবং এই সমস্ত লোকের শাস্তি হওয়া উচিত এবং এই সমস্ত লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, আমি এটা মনে করি। কিন্তু সমস্যাটা হয়ে গেছে, সময়টা অনুকূলে নয়। যদি একটা রাজনৈতিক সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় এসে বা ভবিষ্যতে যদি জামাত সরকার ক্ষমতায় এসে কাজটি করতেন, তাহলে আজকে যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটা তৈরি হতো না। দ্বিতীয়ত, এই ঘটনার সঙ্গে সঙ্গে আবার র্যাবের অনেক কর্মকর্তা, যারা র্যাবের কয়েকজন সিও মানে কমান্ডিং অফিসার ছিলেন তারা, এর মধ্যে র্যাবের একজন এডিসিকে দেখলাম, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, একেবারে পাষণ্ড হয়ে গিয়েছিলেন, অমানুষ। র্যাবে আসার সঙ্গে সঙ্গে তার আর্ট, অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু, যতদিন তিনি র্যাবে ছিলেন রীতিমতো দানবের মতো ছিলেন। ফলে এই সকল দানবের অবশ্যই শাস্তি হওয়া উচিত। কিন্তু এর সঙ্গে সঙ্গে আবার কিছু নিরীহ লোক আছেন, একেবারে যাকে বলা হয় যারা খুবই ভদ্রলোক মানুষ। ডিজিএফআই এর মধ্যে দুজন লোক আছেন লেফটেন্যান্ট জেনারেলের মধ্যে জয়নুল আবেদিন, এর মধ্যে একজন জয়নুল আবেদিন আছেন রিয়েলি রিয়েলি ভালো মানুষ, একেবারে অনেস্ট, একটা স্পট নেই, স্পট নেই, কিন্তু তাকেও এখানে আসামি করা হয়েছে। এক জয়নুল আবেদিন ফাজিল, মানে এর মধ্যে এক কোন জয়নুল আবেদিন ফাজিল এখন আমি চেহারা দেখে বলতে পারবো, বাট এক জয়নুল আবেদিন আছেন, he was really nice man, ভালো মানুষ, সব দিক দিয়ে ভালো মানুষ, কিন্তু তাকেও ফাঁসানো হয়েছে। আবার র্যাবের মধ্যেও যেমন র্যাবের ডিজি হিসেবে একজন পুলিশ কর্মকর্তা আছেন, তাকে ফাঁসানো হয়েছে। তো আমি জানি যে তিনি লেখাপড়া জানা মানুষ, ভদ্রলোক মানুষ, বাড়ি বোধহয় শরীয়তপুরের ওদিকে তার বাড়ি, কিন্তু তাকে ফাঁসানো হয়েছে।